প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে আজকে সামুদ্রিক মাছের সাইডে আমি আসছি। আর আজকে যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক মাছের ভিতরে লইট্যা মাছ এবং চিংড়ি মাছ বাজারে সবচেয়ে বেশি। আর সবচেয়ে বড় কথা হলো চিংড়ি মাছের রেট কিন্তু, সামুদ্রিক চিংড়ি মাছের রেট কিন্তু অনেক দাম কম। এবং এই দামগুলো আপনাদের জানাবো, যেগুলো শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন এত দাম কম হতে পারে সামুদ্রিক চিংড়ির। তবে রিকোয়েস্ট থাকবে, লইট্যা মাছের দামও অনেক কম, তবে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার সাথেই থাকবেন। আমি পাইকারি এবং খুচরা দুটো রেটই আপনাদের জানাবো এই ফিশারি ঘাট থেকে। ফিশারি ঘাটটা আজকে সামুদ্রিক মাছ যতটুকু খেয়াল করলাম অনেক বেশি আসছে। আর যেহেতু এখন মাছ ধরায় কোনো বাধা নাই বা কোনো ঝড় তুফান বা নিম্নচাপ নাই, বিধায় মাছ কিন্তু এখন আসতেছে এই ঘাটে। আর এই যে এই সাইডগুলোতে খুচরা মাছ বিক্রি করা হয়। আজকে চিংড়ি মাছ অনেক বেশি আসা, চিংড়ি মাছের দামটা অনেক কমে গেছে। প্রত্যেকটা খাঁচিতে এখানে চিংড়ি দেখতে পাচ্ছেন। কত করে মন বিক্রি করেন চিংড়ি?
চিংড়ি 11,500।
11,500।
এটা ভালো লাগে লয়ে যায় একদম 11। যেটা ভালো লাগে লয়ে যায় একদম 11।
এগুলো কি সব 11,500?
সব 11,500। যেটা ভালো লাগে
এই চিংড়িগুলো 11,500 টাকা মন ওনারা এখানে বিক্রি করতেছে, যেটা কেজি 287 টাকা পড়ে। দেখুন সামুদ্রিক চিংড়ি কতই দাম কম, 287 টাকা, চিন্তা করা যায় না।
চিকাইছে চিকাইছে
চিক্কা ইসা ওটা কত? একই দাম।
8,000 8,000।
এই চিংড়িটা 8,000 টাকা, যেটা 200 টাকা কেজি খুচরা পড়ে। তবে আমি যে রেটগুলো বলতেছি এগুলো সবই পাইকারি রেট। এগুলো বাজারে যাওয়ার পরে কিন্তু আরও বাড়তে পারে দাম কিছুটা, যেহেতু খুচরা বিক্রি করবে। এখানে সব চিংড়ি এবং সেম দাম। এটা কি হরিণা চিংড়ি?
300 কেজি।
300 টাকা,
আর এটা হচ্ছে যে 260।
260। এই যে 260 টাকা এটা কেজি দেখলাম, 87 টাকাতে দেখলাম, 287-তে দেখলাম এখানে, না 290, 260।
60 60।
উনি বলতেছে এই চিংড়িটা 260 টাকা কেজি।
আর এটা 300 টাকা। আর বাইরে 160, 260 টাকা।
আর এখানে হরিণা চিংড়ি, এটা হলো 300 টাকা কেজি। আর এটা কি চিংড়ি?
এটা মিঠা হিসাব বলে।
মিঠাই চা। খুব সুন্দর একটা নাম, আসলে নামটা শোনার পরে চিংড়ি মাছটা কিন্তু খেতে ইচ্ছা করতেছে। এটা 300 টাকা,
না, এটা একটু
এটা 400 টাকা। মিঠা ইচা 400 টাকা কেজি। এইভাবে আজকে চিংড়ি মাছ বাইলাটা কত? 260। এই মাছটা কিন্তু আমি প্রায় কিনে নিয়ে যাই এবং এর আগে এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করছিলাম, প্রায় সবচেয়ে দাম কম, অর্ধেক দামে। আজকে কিন্তু ওই ধরনের কোনো সিচুয়েশন দেখতে পারতেছি না যে বেশি আসছে, তবে 260 টাকা কেজি আজকে ছোট সাইজেরটা। চাকা চিংড়ি বড় সাইজের, এটা কত করে? এটা কত করে? 600 টাকা কেজি। এই চাকাটা 600 টাকা কেজি। আর এই জায়গাগুলোতে খুচরা বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ থেকে পোয়া এবং কৈকুড়াল মাছ, তাছাড়া রূপচাঁদা মাছ এবং লইট্যা মাছ, বিভিন্ন ধরনের মাছই দেখতে পারবেন এই জায়গাগুলোতে। সব মাছই খুচরা বিক্রি করা হয়। লবস্টার চিংড়ি, তবে একটা জায়গায় আমি দেখতে পারি এই লবস্টার চিংড়িগুলো। আর এই লবস্টার চিংড়ি প্রথম আমি যখন বাজারে দেখতে পারলাম তখন 2000 টাকা কেজি ছিল, তারপর এটা 1700 টাকা কেজি বিক্রি করছে। আজকের রেটটা কত বিক্রি করবে এটা তা নির্ভর করবে ডাকের উপরে। ডাক বলতে এখানে যখন ডাকবে অনেক পাইকার এই ডাক ধরবে, লাস্ট ডাকটা যে ধরবে সেটার উপর নির্ভর করবে এটা কত টাকা কেজিতে বিক্রি হলো। একটু জানিয়ে রাখি, ডাক আনুমানিক 1700 টাকা কেজি আসতে পারে এই লবস্টার মাছটা। এখনো কিন্তু ডাক ওঠে নাই, তবে ফিশারি ঘাটে প্রত্যেকটা মাছের কিন্তু ডাকের মাধ্যমে বিক্রি হয়। এখানে লইট্যা মাছ, আজকে এই লইট্যা মাছ 120 টাকা কেজি, যেটা মন 4800 টাকায় বিক্রি হচ্ছে। আর এইখানে লইট্যা মাছগুলো সব বড় সাইজের, দেখুন বিক্রি হচ্ছে লইট্যা মাছ। ছুরি মাছ এই জায়গার, এবং এই ছুরি মাছগুলো কিছুটা ফ্রেশ আছে। এই যে ছুরি মাছগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু খাওয়ার জন্য না, সবগুলো ছুরি মাছই শুটকি করার জন্য, যারা চাং পাটি বলা হয় ওনারা নিয়ে যাবে, এগুলো শুটকি করা হবে। তবে ছুরি মাছ কিন্তু বাজারে খুব কম বিক্রি হতে দেখি, ম্যাক্সিমাম ছুরি মাছই শুটকি হয়। এখানে কালা রূপচাঁদা আমি জেনে নিব কত টাকা বিক্রি হলো। কালা রূপচাঁদা 10,000 টাকা মন, যেটা কেজি 250 টাকা পড়ে। সামুদ্রিক খেও মাছ এবং চেলা মাছ, তারই সাথে এখানে সামুদ্রিক পোয়া মাছ। আর এই পোয়াটা 120 টাকা।
এইখানে সামুদ্রিক মাছ কেনার জন্য ভিড় লেগে গেছে। আর এখানে দেখতে পারতেছি সুরমা মাছ,
পাত্তা পড়বে 100 টাকা।
এটা বাটারফ্লাই না
না না, এগুলো খাবো মাছ, খাবো খাবো পাতা খাবো।
কি মাছ? ও পাতা কাওয়া মাছ,
ও এগুলো 100 টাকা পাত্তা পড়বে।
100 টাকা পড়তা পড়বে।
ও
আপনি কিনা পড়ছে এখানে পাইকারি 85 টাকা, এখানে 85 টাকা পাইকারি কিনা পড়ছে।
85 টাকা।
আর সামনে দেখলাম যে আপনার ই মাছ বিক্রি হতে সুরমা মাছ, এই সুরমা মাছটা 450 টাকা কেজি পড়ছে।
আরো সামনে যা।
চৌকা মাছটা 120 টাকা পাইকারি কিনা পড়লো। আর এটা কত পড়ছে রূপচাঁদা? 250 টাকা। কালো রূপচাঁদা 250 টাকা কেজি কিনা পড়লো। আর এই গাড়ি থেকে ওইখানে বিরাই যাচ্ছে না, এত পরিমাণ মাছ মানুষ কিনতেছে। ট্রাক থেকে নামার সাথে সাথেই কিন্তু বিক্রি হচ্ছে। ফিশারি ঘাটটা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ পাইকার, আর পাইকারের জন্য ওদিকে ভিড়াই যাচ্ছে না। একের পর এক বিক্রি হওয়ার পরে মাছগুলো মাপার জন্য এই জায়গায় নিয়ে আসা হচ্ছে সামুদ্রিক মাছ। এই যে আরেকটা মাছ দেখতে পাচ্ছি বিছাতারা, এটা কত বিক্রি হলো বিছাতারা? বিছাতারা 100 টাকা কেজি। এখান থেকে পাইকারি কিনা হলো। তবে যখন খুচরা বিক্রি করতে যায় এটা কিন্তু দাম বেড়ে যায়। অবশ্যই ওনাদের ক্যারিং খরচ আছে, ওনাদের পারিশ্রমিক আছে, লাভ করতে হয়, সব কিছু মিলায় ওনাদের দামে বিক্রি করতে হবে কিছুটা। আমার ভিডিওর মাধ্যমে ফিশারি ঘাটটা দেখতে পারতেছেন, জায়গায় জায়গায় মাছ বিক্রি হচ্ছে দেখতে পারতেছেন। এইখানে লইট্যা মাছ সিরিয়ালে ঝুড়িতে আছে। আর এই লইট্যা মাছগুলো বড় সাইজের। কত বিক্রি করা হচ্ছে? 5200। সামনে তো দেখলাম 4800 টাকা মনে বিক্রি করতেছে।
মাঝে মাঝে বেশ মাছ তো এখানে।
মাছের মধ্যে ব্যাকসম সেম মাছই তো দেখলাম।
না না, এই মাছ আপনি কোথা থেকে দেখবেন?
এই কয়েকটা ধরেন তো ছবি তুলি, একটু সাইড দিয়েন, আপনি একটু সাইড দিয়েন। আপনি চেহারাইতে বন্ধ করে লাগছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখতে পারতেছেন সামুদ্রিক লইট্যা মাছ বিক্রি করতেছে 5200 টাকা এখানে বিক্রি করা হচ্ছে। তবে ওরা বলতেছে এটা কোয়ালিটি ভালো, তবে কোয়ালিটি ভেদে অবশ্য দাম কম বেশি হয়ে থাকে বিভিন্ন জায়গায়। আর 5200 টাকা হিসাবে এই মাছ কেজি পড়ে 130 টাকা। দর্শক দেখতে পারতেছেন ভ্যানে করে লইটা এবং ছুরি মাছ চলে আসলো।
এইভাবে ফিশারি ঘাটে ভিতরে এই ঠেলা ভ্যানে করে সামুদ্রিক মাছগুলো প্রবেশ করে বুট থেকে।
এই তুই নে।
এই মাত্র আসলো বুট থেকে সামুদ্রিক মাছ, সুরমা মাছ। ফিশারি ঘাটে উনি খুচরা বিক্রি করে। আর এই মাছটা উনি ৫৫০ টাকা বিক্রি করে। আর চাকা চিংড়ি, বড় সাইজের সামুদ্রিক চাকা চিংড়ি, এটা কত?
এটা 750।
750। চাকা চিংড়িটা দেখতে পাচ্ছেন, জেলি ছাড়া তো হয়, ঠিক না? জেলি তো দেওয়া নাই, জেলি দেওয়া আছে মাছে,
ডেলি? না না না, এটা ডেলি খবর মাছ ভাই,
কিন্তু এইসব চিংড়িতে জেলি দেওয়া থাকে না, সামুদ্রিক চিংড়িতে জেলি দেওয়া থাকে না।
না না না, এবার না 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 না,
শুনতে পারলেন, সামুদ্রিক চিংড়িতে জেলি দেওয়া থাকে না।
কোনো ডেলি।
আর এইখানে ঢুকবো, এইখানে গুড়া চিংড়ি দেখতে পাচ্ছেন। এই চিংড়িগুলো অনেক কম দামে বিক্রি হয়। প্লাস এখানে লইট্যা মাছ দেখতে পাচ্ছেন। এইভাবে সামুদ্রিক মাছটা আজকে অনেকটাই বেশি। আর ভ্যানে একটু দেখাই, ভ্যানে কিন্তু মাছ ঢুকতেছে ফিশারি ঘাটে। এই যে দেখুন ভ্যানগুলোতে এখনো মাছ প্রবেশ করতেছে ঘাটে, পোয়া মাছ। আর ওইখানে রূপচাঁদা মাছ প্লাস ফেওয়া মাছ এবং ছুরি মাছ, বিভিন্ন ধরনের মাছগুলো এখনো বাজারে প্রবেশ করতেছে। আর ভিডিওটি আর বেশি গড়াবো না আজকে, বিশেষ করে যতটুকু খেয়াল করলাম মাছের দাম কিছুটা কম, একটু লাস্টে জেনে নেব এই জায়গার লইট্যা মাছগুলো কত করে মনে বিক্রি করা হচ্ছে। কত বিক্রি করতেছেন আজকে লইট্যা মাছ? কত বিক্রি করতেছেন লইটা?
৫,০০০ টাকা মন।
৫,০০০ টাকা মন। এই জায়গায় লইটাগুলো ৫,০০০ টাকা মন। তবে আমি সামনে কিন্তু প্রথম জায়গায় যে জায়গা দেখে আসছি ৪৮০০ টাকা মন ছিল। তবে মাছ বেঁধে কিন্তু দামটা কিছু কম বেশি হয়ে থাকে, কোয়ালিটি বেঁধে, বিশেষ করে ভালো কোয়ালিটি হলে দামটা একটু বেশি হবে। তবে এটার কোয়ালিটিটা একটু ভালো এবং তাজা মাছ। চিংড়িটা কত?
৮,০০০ টাকা মন।
তবে এই চিংড়িটা ৬,০০০ ৭,০০০ টাকাও বিক্রি করে। আর ৬,০০০ টাকা হিসাবে ১৫০ টাকা কেজি চিংড়ি। তবে এটা কিন্তু ভর্তা খাওয়ার জন্য চিংড়িটা অনেক গুঁড়া চিংড়ি। তবে ভিডিওটি আর গড়াবো না। এখনও ফিশারি ঘাটে মাছ প্রবেশ করতেছে, আর ফিশারি ঘাটটি দেখিয়ে শেষ করব। তো রিকোয়েস্ট থাকবে, যারা শেষ পর্যন্ত ছিলেন তারা অবশ্যই লাইক দিয়ে দেখে নিয়েছেন পুরো ভিডিওটি, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।